আমি কেন নাস্তিকদের সঙ্গে ধর্ম নিয়ে কথা বলি না? এক নম্বর, তারা ধর্মে বিশ্বাস করে না। আমরা যদি একজন বিচারকের কাছে যাই, এখন ওই বিচারককে আমারও মানতে হবে, আপনারও কি মানতে হবে। এমন না যে বিচারকের কাছে গিয়ে তারপর যুক্তিতর্ক দিয়ে বিচারকের মহত্ব আপনি পেশ করবেন, তারপর বিচারককে আমি মানবো, ব্যাপারটা কিন্তু এমন না। ঝগড়াটা যখন আগেই লেগে যায়, তো আগের ঝগড়াটা মীমাংসার জন্য আমরা এমন একজন বিচারকের কাছে যাই যে বিচারকের ব্যাপারে উভয়ের কি আছে, সম্মতি আছে। তো সেই সূত্রে আমরা কোরআনের কাছে যাব, হাদিসের কাছে যাব, তাদের সঙ্গে কোরআন হাদিস নিয়ে আলাপ করব। তারা তো কোরআন হাদিসকে মানে না, কোরআন হাদিসের মীমাংসা তারা মানে না, এবং এমন ভাবে মানে না যে এটা প্রতিজ্ঞা। তাহলে তাদের সঙ্গে আমরা কোরআন হাদিস নিয়ে কিভাবে কথা বলবো? এটা তো কোরআনের অবমাননা, হাদিসের অবমাননা। এই কারণে তাদের সঙ্গে আমি কথা বলি না। আর দ্বিতীয় কারণ হচ্ছে তারা যে বিষয় বুঝে সেই বিষয়ে আমি কথা বলতে চাই, এবং আল্লাহর রহমতে দুই হাজার এক সাল থেকে আমি সেই বিষয়ে পড়াশোনা করছি প্রচুর একাডেমির বাইরে। তো দেখলাম যে তাদের বিষয়ে তারা কিছু জানে না। তারা নিয়ে আসবে আপনার কাছে ইতিহাস, ওহাবিজম, এ নানা রকম ইতিহাস, মানে যত ধরনের ছল চাতুরি আছে। হ্যাঁ, তো এখন আমরা যদি দর্শন এবং বিজ্ঞানটাকে ভালোভাবে বুঝতে পারি, আমার ভাইদের, কওমি ভাইদের আমি অনুরোধ করব, আমি হাফিজি কাল থেকে দর্শন বিজ্ঞান পড়তাম এবং ইমাম গাজালি পড়তাম। তো আমার কিতাব বিভাগের হুজুররা আমাকে দিতেন না, আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করতেন, আমার বইপত্র নিয়ে যেতেন। কেন? কারণ দর্শন পড়লে তোমরা নাস্তিক হয়ে যাইবা। আর আল্লাহর রহমতে আমি দেখলাম যে মোটামুটি একটা জ্ঞান আসার পরে আমি যত দর্শন পড়ি আমার ইমান বাড়ে, আমি যত দর্শন পড়ি আমার ইমান বাড়ে।
ইমাম গাজালি রহমতুল্লাহ তো ওইভাবেই দর্শন, দর্শনের যে সমস্যা, এই যে তুহফাতুল ফালাসাফা যে নামে একটা আছে, ওইখানেও কিন্তু পুরো আলোচনা বিষয়গুলো আসছে মোটামুটি।
ব্যাপারটা জি হ্যাঁ হ্যাঁ
তো এই যে ওইটা না, কিন্তু আমাদের যে আলেম সমাজ আছেন ওনারা কিন্তু প্রশ্ন করা, বিশেষ করে ধর্মের এগেনস্টের যে প্রশ্নগুলো, ওই প্রশ্নগুলোকে কিন্তু ওনারা অ্যালাউ করেন না, ঠিক আছে?
হ্যাঁ
অথচ কোরআনে কিন্তু বলতেছে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যে তুমি প্রশ্ন করো, ফাসআলু, আল্লাহ তাআলা আদেশ করতেছেন যে তোমরা প্রশ্ন করো, আহলে আহলে যিকর, যারা এই বিষয়ে, তুমি যে বিষয়ে প্রশ্ন করছো ওই বিষয়ে যিনি জ্ঞানী তাকে জিজ্ঞাসা করো।
না হুম হুম
তাহলে প্রশ্ন করা কিন্তু ইসলামের সম্পূর্ণরূপে বৈধতা আছে, হ্যাঁ।
জি আছে।
এবং এমনকি ইসলাম কিন্তু প্রশ্ন করতে উদ্বুদ্ধ করে। আপনি যদি পুরো হাদিস শাস্ত্র দেখেন, ওইখানে টোটালি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যত উলুম আসছে সবগুলো কিন্তু প্রশ্নের ভিত্তিতে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ এইটা কিভাবে, ইয়া রাসূলুল্লাহ ওইটা কিভাবে।
হুম।
এবার আমি একটু আপনাকে কথার মাঝখানে ইন্টারাপ্ট করলাম, কিছু মনে করবেন না। যেরকম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলছেন যে কিয়ামতের দিন এই পুরো পৃথিবী তো কিয়ামত হবে, কিয়ামতের পরে তোমরা সরাসরি আল্লাহকে দেখতে পাবে। তো সাহাবায়ে কেরাম কিন্তু দেখেন প্রশ্ন করছেন যে আল্লাহকে দেখবো তো সকল মানুষ একসাথে কিভাবে দেখবো? তখন তিনি বলছেন ওই যে সূর্য দেখতেছো, তো সূর্যকে যেরকম ভাবে তোমরা দেখতেছো তো ওইরকম ভাবে আল্লাহ তাআলাকে তোমরা কি করবা, একই সাথে সব মানুষ দেখতে পাবে। এই যে সাহাবায়ে কেরাম কিন্তু লজিক্যালি রেশনালি কিন্তু কোশ্চেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনছেন, কিন্তু আমার এমনকি ইসলামের চেয়ে পূর্বের যে দর্শন শাস্ত্র যেটা, যেটা আপনি বললেন, আপনি আমার চেয়ে হয়তো ভালো আরো বলতেন, কারণ যেহেতু আপনার এই বিষয়ে ভালো পড়াশোনা আছে।
হুম। হুম।
তো ওইখানেও কিন্তু আমরা দেখি যে ওইখানেও কিন্তু প্রশ্নগুলোকে ইমাম গাজালি রহমতুল্লাহ যে সত্যের সন্ধানে আমার কাছে একটা বই আছে, উনি কিন্তু প্রতিটা বিষয় নিয়ে প্রশ্ন করছেন, ঠিক আছে? সূর্যকে নিয়ে প্রশ্ন করছেন, তারপরে হচ্ছে নিজের দৃষ্টিশক্তি, নিজের পঞ্চ ইন্দ্রিয়কে নিয়ে প্রশ্ন করছেন এবং এগুলোকে বিস্তার গবেষণা করছেন। গবেষণা করার পরে উনি উনারা যে এই সমস্ত জিনিস নিয়ে আসছেন, এরপরে ওই শাস্ত্রগুলো পড়লে পারে কেউ নাস্তিক হবে, এটা তো আমার কাছে অসম্ভব মনে হয়। তারপরে কি কি ভাবে আসলে আমাদের ওই ওলামায়ে কেরাম এই কথাগুলো বলেন, এটা আমার এখনো বুঝে আসে না।
আচ্ছা, এবং আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, আমি আমি বলি এই বি- এই বিষয়েও আপনি যদি আমাদের কওমি আলেমদের, কওমি ছেলেদেরকে যদি আপনি তাদের ফাঁদ থেকে বাঁচাতে চান, তাহলে এই বিষয়গুলো নিয়ে আমাদের কিছু কথাবার্তা বলতে হবে, আলাপ আলোচনা রাখতে হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কেন উলামায়ে কেরাম, হ্যাঁ, কেন উলামায়ে কেরাম প্রশ্ন নেন না? দেখেন, সাহাবাগণ যেই পরিমাণ প্রশ্ন করেছেন সেই পরিমাণ প্রশ্ন কিন্তু আমাদের হুজুরগণ এলাও করে না, আমি করতে পারিনি। এরপরে দ্বিতীয় বিষয় আসেন যে হাদিস আছে, হাদিসে যে প্রশ্ন হচ্ছে জ্ঞানের দরজা। হাদিসটা কিভাবে আমি এই মুহূর্তে বলতে পারছি না আরবিটা। প্রশ্ন হচ্ছে জ্ঞানের দরজা। তো এর মানে হচ্ছে ইসলামে দর্শন স্বীকৃত, সর্বোচ্চ দর্শন স্বীকৃত। তো যে দর্শনটা ইসলামে স্বীকৃত,
তথ্য এখানে শেয়ার করি, একটা তথ্য, একটা তথ্য এখানে শেয়ার করি। খোদ দারুল উলুম দেওবন্দে দর্শনের উপরে আলাদা একটা ডিপার্টমেন্ট ছিল, মানে যেটাকে শুধুমাত্র এই দর্শন শাস্ত্র, যেটাকে আমরা ইলমুল কালাম বলি, এটা এখনো অনেক জায়গাতে আছে। এবং বিশেষ করে দর্শনের উপরে, বিশেষ করে যে আপনি হয়তো জানেন মৌলানা ভাসানী দারুল উলুম দেওবন্দে পড়ছেন, উনি কিন্তু ফিলোসফির উপরেই দারুল উলুম দেওবন্দ থেকে হচ্ছে আহ, মানে ডিগ্রি নিয়েছেন। তো এরপরেও কিভাবে মানে এই শাস্ত্রটা পড়া যাবে না বা এই শাস্ত্রটা সম্পূর্ণরূপে হারাম, এটা এটা আসলে এটা আসলে
হ্যাঁ, এর এর কারণ আচ্ছা, সহজ সহজ কারণ আছে। সহজ কারণটা আমি বলি যে দর্শন, বিজ্ঞান অথবা মানুষের সাধারণ যে কিছু যুক্তিবোধ আছে, এই যুক্তিবোধ থেকে যে প্রশ্নগুলো আসে, যেমন আপনার আমার আল্লাহ সম্পর্কে প্রশ্ন থাকা স্বাভাবিক, কারণ এটা পরীক্ষার জগৎ। পরীক্ষার জগৎ তো পরীক্ষার জগতে উত্তরটা লুকায়িত থাকে, উত্তর যদি প্রকাশিত থাকে তাহলে তো আর পরীক্ষা হয় না। এখন এই যে মানুষের কমন সেন্স থেকে যে প্রশ্নগুলো আসে, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য আপনার প্রচলিত দর্শন বিজ্ঞান সম্পর্কে আপনার পর্যাপ্ত পড়াশোনা গবেষণা থাকতে হবে। সেই পড়াশোনা গবেষণাটা নাই, মাদ্রাসার সিলেবাসে নাই এবং স্বীকৃত না, এবং অনেক বড় বড় আলেম এই প্রশ্নের উত্তর দিতে পারে না, না পারার কারণে তারা এটা অ্যালাউ করে না। আর দ্বিতীয় বিষয়ে আমি আরেকটা কথা বলে রাখি যে আপনারা যদি নাস্তিকদের সঙ্গে মোকাবিলা করতে চান অথবা তাদের সামনে সত্যটা উপস্থাপন করতে চান, তাহলে ধর্ম নিয়ে নয়, ধর্ম নিয়ে আমরা আলাপ আলোচনা করব। ধর্মের গোড়ায়, ধর্মের গেটে প্রবেশের কাছাকাছি, গেটের কাছাকাছি যাওয়ার সক্ষমতা তাদের নাই, নাই। অথচ আপনি ধর্মের অন্দরমহলের বিষয় নিয়ে তার সঙ্গে কথা বলবেন, সে কিভাবে নেবে? আচ্ছা, দ্বিতীয় আরেকটা কথা বলি, তারা যে প্রশ্নগুলো করে এই প্রশ্নগুলো কিন্তু আবার প্রশ্ন না, প্রশ্নের বৈশিষ্ট্য আছে। শুধু প্রশ্ন করলেই হবে না, প্রশ্নের বৈশিষ্ট্য আছে। আপনি কোন প্রশ্নটা করতে পারবেন, কতটুকু করতে পারবেন, এটার একটা লিমিট আছে। মানুষের বুদ্ধি, ক্ষমতা, সময়, শরীর সবই সীমিত। এখানে সীমাহীনতার কোনো অস্তিত্ব নাই এবং তারা নিজেরাও সীমাহীনতায় বিশ্বাস করে না। কথাটা খেয়াল করেন, নাস্তিক মানেই কি সীমাহীনতায় অবিশ্বাসী। তো সীমাহীনতায় তারা সব ধরনের সীমাহীনতায় অবিশ্বাস করে, শুধুমাত্র প্রশ্নের ক্ষেত্রে তারা সীমাহীনতায় বিশ্বাস করে। মানে কি পরিমাণ সাংঘর্ষিক স্ববিরোধিতা, খেয়াল করেন। তো আসলে বিষয়টা হচ্ছে সীমাহীন যে বিষয়গুলো, সেই বিষয়গুলোকে সীমাহীন হিসাবে স্বীকৃতি দেওয়া, আর যে বিষয়গুলো সীমিত, আপনার বুদ্ধি ক্ষমতা কি সীমাহীন? আমার বুদ্ধি কি সীমাহীন? তো আমার মস্তিষ্কের ক্ষমতা যদি সীমাহীন না হয়, আমার হায়াত যদি সীমাহীন না হয়, আমার শারীরিক সক্ষমতা যদি সীমাহীন না হয়, তাহলে আমি প্রশ্নের ক্ষেত্রে একটা লিমিট, একটা সীমা আমাকে মানতে হবে, প্রাকৃতিকভাবে মানতে বাধ্য। প্রকৃতি এর বাইরে আপনাকে যেতে দেয় না, ধর্মের কথা বাদ, প্রকৃতি তো আপনাকে যেতে দেয় না। তো এই কারণে এদের ওই ধর্ম নিয়ে, আল্লাহ নিয়ে যেসব প্রশ্ন, ওই সব প্রশ্নগুলো অযৌক্তিক, ওই সব প্রশ্ন পর্যন্ত তারা যেতে পারে না।